জামাত ইসলামের এবার চমৎকার একটা চান্স আছে। অবাক হব না যদি তারা সারা দেশে সংখ্যাগরিষ্ঠতা পায়। এটা হতে পারে অনেকের কাছে হাস্যকর হতে পারে, আমরাও কখনো মনে করি না যে জামাত ইসলাম কখনো সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বাংলাদেশের সরকার গঠন করবে, এটা অনেকে বিশ্বাসও করে না। কিন্তু খুব ইন্টারেস্টিং বিষয় হলো যে বিএনপি তাদের যে সামনের নির্বাচন ঘিরে নমিনেশন থেকে শুরু করে অন্যান্য যে তাদের কি বলা যায় এটাকে পরিকল্পনা বলুন, তাদের যে বর্তমান অঙ্গভঙ্গি, পলিটিক্যাল অঙ্গভঙ্গি দেখে যতটুকু বোঝা যাচ্ছে যে তাদের মধ্যে অনেকের আভ্যন্তরীণ বিভক্ত, আভ্যন্তরীণ কোন্দল, আভ্যন্তরীণ ঘৃণা, নিজেদের মধ্যে একে অপরের প্রতি যে বিভক্তি বলুন, অনৈক্য, এগুলি স্পষ্টত খুব ভয়ঙ্করভাবে সামনে আসছে। এভাবে যদি চলতে থাকে তাহলে আগামী নির্বাচন জানি না ফেব্রুয়ারিতে হবে কিনা। আমার কাছে মনে হচ্ছে না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এর অনেকগুলি কারণ আছে, সেটি আরেকটি আলোচনা। কিন্তু আজকে যে আলোচনাটি নিয়ে এসেছি সেটি হলো যে বিএনপি যদি সঠিক মানুষদেরকে নমিনেশন দিত, সঠিক মানুষদেরকে যদি মূল্যায়ন করত, আর মানুষগুলো যদি সঠিকভাবে তাদের রাজনৈতিক যে ঐক্য এবং রাজনৈতিক যে গন্তব্য সেটি যদি ঠিক রাখে, ঐক্য এবং গন্তব্য যদি ঠিক রেখে রাজনীতিটাকে যদি সামনে নির্বাচন পর্যন্ত চালিয়ে যেতে পারতো, তাহলে বিএনপির সাথে কারো কোনো ধরনের সহযোগিতার প্রয়োজন হতো না, বিএনপি কারো কোনো সহযোগিতার প্রয়োজন হতো না, বিএনপি একাই সরকার গঠন করতো। এবং এ ব্যাপারে আমরা অন্তত পক্ষে বহু আগে থেকেই যথেষ্ট আত্মবিশ্বাসী ছিলাম, এখনও পর্যন্ত আছে। কিন্তু আমি ইদানিংকালে যে অবস্থা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে বিএনপির নমিনেশনের কারণে বিভিন্ন অঞ্চলে যেভাবে মানুষ ফুঁসে উঠছে, মানে বিএনপির লোকজন যেভাবে ফুঁসে উঠছে, তাতে বিএনপির থেকে জামাত ইসলাম একটা বড় ধরনের রাজনৈতিক সুবিধা তারা পেতে যাচ্ছে। শুধুমাত্র জামাত ইসলাম নয়, অন্যান্য ইসলামিক দলগুলোও কিন্তু একইভাবে বিএনপির এই ভঙ্গুর দশা থেকে সুবিধা নিতে পারে। এগুলি রাজনৈতিক, মানে আমার দেখেন বিশ্লেষণ আমি খুব বেশি ভুল বলছি না, রাজনৈতিক সুবিধা একে দুর্বল হলে অন্য এটাকে নিবে, একের এক দিকের দুর্বলতার সুযোগে অন্য কেউ সেটাকে গ্রহণ করবে, এটাই হলো রাজনৈতিক মাইর। এখন কথা হলো আপনি আপনার রাজনৈতিক দলকে কতটুকু গুছিয়ে রাখতে পারছেন, আপনি আপনার নেতাকর্মীদের কতটুকু পরিচালনা করতে পারছেন, আপনি আপনার নেতাকর্মীদের কতটুকু অধিকার প্রাপ্য অধিকারকে আপনি প্রদান করতে পারছেন নেতা হিসেবে, সে অনেক কিছুর হিসাবের উপরে নির্ভর করে যে আপনি কতটা আপনার দল চালাতে সফল, আপনি কতটা আপনার ক্ষমতায় যাওয়ার রাজনীতিতে সফল, সবকিছু মিলিয়ে কিন্তু রাজনীতি। এগুলি কেউ ব্যক্তিগতভাবে কোনো কিছু নেবেন না। তবে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির সারা বাংলাদেশে বিশেষ করে নমিনেশন বঞ্চিত যারা রয়েছে তারা একটা ভয়ঙ্কর হতাশার মধ্য দিয়ে যাচ্ছে। প্রতিনিয়ত যারা নমিনেশন সম্ভাব্য প্রার্থী, যারা বর্তমানে ডিক্লেয়ার্ড নমিনেটেড হয়েছে বিএনপির শীর্ষ পর্যায় থেকে, গত কয়েকদিন আগে যাদের পক্ষে নমিনেশন সম্ভাব্য নমিনেশন প্রার্থীর তালিকা প্রকাশ করেছিল, তাদের পক্ষ আর নমিনেশন বঞ্চিতদের পক্ষ ভয়াবহ একটা মুখোমুখি অবস্থানে রয়েছে। তো আমি কয়েকটা অঞ্চল থেকে যতটুকু বুঝলাম যে নির্বাচন হলে বিএনপির ভোটগুলি কিন্তু বিচ্ছিন্ন হয়ে যেতে পারে এবং বিভক্ত হয়ে যেতে পারে, ভাগ হয়ে যেতে পারে। সেখানে জামাত ইসলাম যদি ভালো ক্যান্ডিডেট দিতে পারে তাহলে হয়তো সেখানে একটা বড় ধরনের ভোটের অংশ জামাতের পক্ষে দিতে পারে। আর দ্বিতীয়ত হলো এই দুই ভাগ হয়ে যাওয়ার কারণে বিএনপির অনেক বিশাল একটি ভাগ ভোট দিতে যাবে না। দ্বিতীয়ত হলো বিশাল একটি ভাগ বিদ্রোহী প্রার্থীকে ভোট দিবে, আরেকটি ভাগ বিভ্রান্ত হয়ে এদিক সেদিক চলে যাবে, আরেকটি ভাগ হয়তো জামাত ইসলামের হয়তো অনেকটা আছে না যে রাগ অভিমান করে বিভিন্ন দলে চলে যাবে, সেখানে জামাত ইসলাম মধ্যে আসতে পারে। কিন্তু জামাত ইসলামের ভোট কিন্তু সত্যি কথা বলতে কি এদিক সেদিক যাওয়ার সংখ্যা খুব কম। তাদের এদিকে একটু বেশি কমিটেড তো তারা, যতটুকু আমি বুঝি। এগুলো হয়তো বিএনপির অনেকেই ভাবতে পারেন, আমাকে বলতে পারেন হ্যাঁ আপনি তো এটা আপনি তো ওইটা বলতে পারেন, বাট বাস্তবতাটা আপনাদেরকে বুঝতে হবে। বাস্তবতা আমরা বাস্তবতা নিয়ে কাজ করছি এবং বাস্তবতাটাকে বোঝার চেষ্টা করছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। আর আমি পাশাপাশি এও বলবো, বিএনপির যারা সিনিয়র নেতারা রয়েছেন, আপনাদের এখনও পর্যন্ত আপনাদের গ্রাউন্ড স্টাডি করার যথেষ্ট ল্যাকিং রয়েছে। গত সতেরো বছর শেখ হাসিনার সাথে যুদ্ধ করেও কিন্তু আপনারা নিজেদেরকে চিনতে পারেননি। আপনাদের নিজেদের উচিত কোনটি, নিজেদের প্রকৃত কর্মী কারা, নিজেদের প্রকৃত নেতা কারা, কাদের উপর ভর করে দল চালানো উচিত, কাদের উপর ভর করে সংসদে যাওয়ার জন্য নমিনেশন দিয়ে সামনে নির্বাচন মোকাবেলা করা উচিত, এখনো পর্যন্ত মনে হয় না যে শতভাগ না হোক কাছাকাছিও হয়েছে বলে মনে হয় না। কারণ বিএনপির নিপীড়নের বঞ্চিতের কিন্তু প্রায় সতেরো বছর। সুতরাং এখানে নমিনেশন দেওয়ার ক্ষেত্রে বিএনপিকে আরও অনেক অনেক সচেতন হওয়া উচিত ছিল। বিএনপি নমিনেশন দেওয়া মানে তো অনেকটা অনেকেই এমপি মনে করা শুরু করেছে। কিছু কিছু জায়গায় তো যারা যারা নমিনেশন পেয়েছে তারা বিভিন্ন অঞ্চলকে চাঁদাবাজির ভাগ বাটোয়ারা করে দেওয়া শুরু করেছে যে অমুকে এই জায়গায় তোরা এখানে ইয়ে করবি, অমুকে এই এলাকা তোর, অমুক এলাকা তোর। অথবা অনেকে মনে করতেছে না আরেকটু বার, আরেকটু অপেক্ষা কর, আমরা নমিনেশনটা আরেকটু চূড়ান্ত করি, এরপর যারা বঞ্চিত হয়েছে তাদেরকে সাইজ করবো, এই সেই বিভিন্ন ধরনের হুমকি ধামকি নিজেদের অভ্যন্তরীণ একে অপরকে হুমকি ধামকি দেওয়া শুরু করেছে। এতে কিন্তু সামনের ইলেকশন পর্যন্ত যে আসলে কতটা ঐক্যবদ্ধ থাকতে পারবে বিভিন্ন এলাকাতে যারা নমিনেশন নিয়ে মুখোমুখি অবস্থান রয়েছে, সেই জায়গাতে কিন্তু একটা ভয়ের জায়গা রয়ে গেছে। তো আমার কাছে যেটা মনে হয় যে বিএনপির সবচেয়ে ভালো তো বিএনপির যদি জনাব তারেক রহমান, যিনি সতেরো বছর শারীরিকভাবে লাঞ্ছিত হয়েছেন, বঞ্চিত হয়েছেন, যিনি শারীরিকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন, যার ভাই হারিয়েছেন, যার মাকে জীবন্ত অবস্থায় তিনি মরা লাশের মতো দেখে যাচ্ছেন, যিনি তার মাকে বেঁচে থেকেও কাছে পাননি, এর চেয়েও বেশি ত্যাগ, এর চেয়ে বেশি অত্যাচার, এর চেয়ে বেশি বঞ্চনার শিকার কোনো নেতা হয়েছে কিনা আমি জানি না জীবিতভাবে বর্তমানে। সেই নেতার হাত থেকে অন্ততপক্ষে সরাসরি যদি তিনি বাংলাদেশে এসে এই বিষয়গুলিকে দেখতেন যে আসলে গ্রাউন্ডের যারা ওনার নেতাকর্মীরা রয়েছেন তারা আসলে কাকে চায় নেতা হিসেবে, কাকে চায় তারা সংসদে পাঠাতে, কাকে নমিনেশন দিলে ভালো হতো, এগুলো যদি তিনি নিজে সরাসরি এসে ইন্টারভিউ নিতে পারতেন, তার যে গোয়েন্দা প্রাইভেট গোয়েন্দা টিম রয়েছে তাদেরকে দিয়ে একদম সময় নিয়ে যদি করতে পারতেন, তাহলে খুব চমৎকার একটা নমিনেশন প্যানেল তিনি করতে পারতেন বা দিতে পারতেন। কিন্তু যেটি হঠাৎ করে এভাবে দিয়ে দেওয়ার পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে, কিন্তু তিনি তার দলের মানুষদেরকেই আমি বলবো মোটা দাগে ষাট ভাগ মানুষ খুশি করতে পারেননি। এখনো পর্যন্ত অনেক অতুষ্টি রয়েছে, অনেক অভিযোগ রয়েছে। আমার কাছে মনে হয় এখন সময় আছে তিনি এই রশিটাকে টেনে ধরবেন তার দলের জন্য, তার দলের ভবিষ্যতের জন্য। কারণ আমরা এই দলটি অন্ততপক্ষে দীর্ঘদিন ক্ষমতার বাইরে থেকে অনেক কষ্ট করেছে, আমরা চাই এই দলটির সকল স্তরের নেতাকর্মীরা ভালো থাকুক। ধন্যবাদ। এটি একটি পরামর্শ ধরতে পারেন, আপনাদের পরামর্শ বা আপনাদের মন্তব্য হয়তো ভিন্ন হতে পারে। আপনাদের মন্তব্যের প্রতি এবং আপনাদের পরামর্শের প্রতিও আমার সর্ব সকল রকম সমর্থন এবং শ্রদ্ধা থাকবে। ধন্যবাদ। সালাম।